হ্যালো নমস্কার, it's by মধুলিকায় আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি শেয়ার করছি it's by Madhulika থেকে দুটো ভিন্ন স্বাদের পনিরের রেসিপি। প্রথম রেসিপি শেজওয়ান পনির। এটা খেতে একদম রেস্টুরেন্টের মতো হয়। আমি বানাচ্ছি ড্রাই শেজওয়ান পনির, অর্থাৎ যেটা স্টার্টার হিসেবে খাওয়া যায়। চাইলে এটাকে গ্রেভিও বানিয়ে নিতে পারেন। কিভাবে বানাতে হবে সেটাও আমি বলে দেবো। সবথেকে প্রথমে একটা লঙ্কার পেস্ট বানাতে হবে। তার জন্য আমি নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা, কেটে বীজটা বার করে নিচ্ছি। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা ঝাল লঙ্কা আর কাশ্মীরি লঙ্কা দুটো সমপরিমাণে ইউজ করবেন। বীজটা যতটা সম্ভব ফেলে গরম জলে ভিজিয়ে রেখে দেবো দুই থেকে তিন ঘন্টা। দুই থেকে তিন ঘন্টা বাদে দেখবেন লঙ্কাটা একদম এইভাবে ফুলে গেছে। ভিজিয়ে রাখলে বাটতে সুবিধা হয়, সেই জন্য এইভাবে করা। যদি তাড়াতাড়ি করতে হয় তাহলে কিন্তু গরম জলে ফুটিয়ে নিতে পারেন। লঙ্কাটাকে এবারে বেটে নেব একদম মিহি করে। বীজ ফেলে বাটলে বাটাটাও মিহি হয় আর ঝালটাও অনেকটা কম হয়। এবারে একটা কড়াইয়ে কোয়ার্টার কাপ তেল নিয়ে নেব, রিফাইন্ড অয়েল। লঙ্কা বাটাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না বাটাটা কষে গিয়ে তেল বেরিয়ে আসে। কোনো রকম জল এটাতে দেব না, যদি মনে করেন তাহলে একটুখানি ভিনেগার দিতে পারেন। এইভাবে লঙ্কাটা কষিয়ে নিয়ে একটা এয়ারটাইট কন্টেইনারে ফ্রিজে রেখে দিলে কিন্তু বেশ কিছুদিন, পনেরো থেকে কুড়ি দিন কিন্তু একদম ঠিক থাকে। যখন মনে হবে বার করে ইউজ করতে পারেন। রান্নার সমস্ত উপকরণের লিস্ট এবং আরও কিছু ভেজিটেরিয়ান রান্নার রেসিপির লিঙ্ক শেয়ার করা থাকবে রান্নার নিচে ডেসক্রিপশন বক্সে। লিঙ্কে ক্লিক করলে রেসিপিগুলো দেখা যায়। দেখে ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। পছন্দ হলে প্লিজ লাইক করবেন ও শেয়ার করবেন। আমি কোয়ার্টার কাপ তেল ব্যবহার করেছি। যদি হাফ কাপ তেল ইউজ করেন তাহলে উপর দিয়ে বেশ খানিকটা তেল ভেসে থাকবে, বা এর মধ্যেও কিন্তু গরম তেল দিয়ে দিতে পারেন, যেটা চিলি অয়েল হিসেবে ইউজ করতে পারেন। বেটে নিতে হবে কিছুটা আদা আর রসুন। আমি এখানে এক টেবিল চামচ মতো আদা টুকরো আর পনেরো থেকে কুড়িটা রসুন, একটা কাঁচা লঙ্কা একদম এইভাবে কুচিয়ে নিচ্ছি। এর মধ্যে থেকে কিন্তু এক থেকে দেড় টেবিল চামচই আমাদের এই রান্নায় লাগবে। এভাবে কুচিয়ে রেখে দিলে পরে যে কোনো রান্নায় ইউজ করতে পারবেন। পেঁয়াজ কেটে নিচ্ছি একটা মাঝারি সাইজের, কেটে পাপড়িগুলোকে আলাদা করে নিচ্ছি। একটু বড় বড় টুকরো করেই কাটতে হবে। ঠিক একই রকমভাবে কোয়ার্টার কাপ হলুদ বেল পেপার কেটে নিতে হবে টুকরো টুকরো করে। পেঁয়াজের সাইজে কেটে নেবেন এবং লাল বেল পেপারও ঠিক ওই রকমই পেঁয়াজের সাইজে কেটে নিতে হবে। আমি এই রান্নায় ইউজ করব ধনে পাতা। তার জন্যে কিছুটা ধনে পাতা ডাঁটি আমরা একদম কুচিয়ে কেটে নেব, যেটা রান্না করার সময় ইউজ করব। আর রান্নার শেষে ইউজ করার জন্য বাকি পাতাটা কুচিয়ে নেব। পনির, আমি এখানে চারশো গ্রাম পনির, রান্নার মূল উপকরণ পনির চারশো গ্রাম নিয়ে নিয়েছি। চৌকো চৌকো বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি।
টুকরোটা আপনারা আপনাদের ইচ্ছা মতো কাটতে পারেন, তবে এমনভাবে কাটবেন যাতে রান্নার সময় ভেঙে না যায়। আমি এখানে ফুল ক্রিম পনির ইউজ করছি। কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ আর কোয়ার্টার চা চামচ নুন। নুনটা কিন্তু স্বাদ মতো দিতে হবে। দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি পুরো পনিরের গায়ে যাতে কর্নফ্লাওয়ার আর নুনটা লেগে যায়। এইবারে কোয়ার্টার কাপ রিফাইন্ড অয়েল গরম করে পনিরটাকে লাল লাল করে ভেজে নিতে হবে হাই ফ্লেমে। চাইলে এটাকে ডিপ ফ্রাই করতে পারেন, আমি কিন্তু ডিপ ফ্রাই করছি না, আমি শ্যালো ফ্রাই করছি, তাতেও কিন্তু খুবই ভালো লাগে আর পনিরটা একদম ক্রিস্পি হয়ে যাবে। হাই ফ্লেমে করবেন, লো ফ্লেমে কিন্তু একেবারেই নয় বা মিডিয়াম ফ্লেমে নয়। হাই ফ্লেমে করলে তেলটাও টানবে না আর তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, বাইরেটা ক্রিস্প থাকবে, ভেতরটা নরম থাকবে। ঠিক একইভাবে সবকটা পনিরের টুকরো ভেজে নিতে হবে। খানিকটা তেল আমরা তুলে নেব, দুই টেবিল চামচ মতো তেল রেখে বাকি তেলটা আমরা সরিয়ে দেব। তার মধ্যে দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কার কুচি ফোড়ন এক টেবিল চামচ। কুচিয়ে কেটে রাখা ধনেপাতা ডাঁটিগুলো দিয়ে দেবো। একদম লো ফ্লেমে ভেজে নিতে হবে যতক্ষণ না আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায় এবং খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। দুই টেবিল চামচ শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো, একদম কম আছে, দু মিনিটের মতো ভেজে নেব। শুকনো লঙ্কা বাটাটা কিন্তু আগে থেকেই ভালো করে ভাজা আছে, আদা রসুনের সাথে ভাজলে একসাথে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। গ্যাসটা বন্ধ করে দিয়ে দেবো টমেটো কেচাপ এক টেবিল চামচ, সয়া সস এক চা চামচ, ভিনেগার এক চা চামচ। রান্নার টেস্টটা ব্যালেন্স করার জন্যই এটা দেওয়া, এটার জন্য কিন্তু রান্নায় কোনো টক ভাব আসবে না। নুন দিয়ে দেবো স্বাদ মতো, আমি এখানে হাফ চা চামচ নুন দিয়েছি। কোয়ার্টার চা চামচ গোলমরিচ গুঁড়ো, এক চা চামচ হট সস, চিনি দিয়ে দেবো কোয়ার্টার চা চামচ, সেসেমি অয়েল হাফ চা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। সেসেমি অয়েল কিন্তু এক চা চামচ অবধি দিতে পারেন, রান্নার টেস্টটা কিন্তু খুব ভালো আসবে। কোয়ার্টার কাপ জলে এক চা চামচ কর্নফ্লাওয়ার ভালো করে মিশিয়ে রেখেছিলাম, তার মধ্যে থেকে দুই টেবিল চামচ দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসটা বাড়িয়ে গ্রেভিটাকে ফুটতে দিতে হবে। শেজওয়ান পনির গ্রেভি বানাতে হলে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ারের জায়গায় এক কাপ জলে দেড় চা চামচ কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিতে হবে। পরের পদ্ধতিগুলো কিন্তু দুটো রান্নাতেই এক। ভালো করে ফুটে উঠলে এক এক করে দিয়ে দিতে হবে bell pepper, yellow bell pepper, red bell pepper, পেঁয়াজ, ভেজে রাখা পনিরটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মেশানোটা কিন্তু খুব ভালো করে মেশাতে হবে যাতে প্রত্যেকটা পনিরের গায়ে মশলাটা লেগে যায়। দরকার হলে এর মধ্যে একটুখানি এক টেবিল চামচ মতো গরম জল দিতে পারেন এই সময়। মাঝারি আঁচে তিন থেকে চার মিনিট পনির এবং বেল পেপার, পেঁয়াজ সব একসাথে ভেজে নিতে হবে। লাস্টে দিয়ে দিতে হবে কুচিয়ে কেটে রাখা ধনেপাতা দুই টেবিল চামচ মতো আর কাঁচা লঙ্কা দুই থেকে তিনটে টুকরো করে কাটা। আরও দু মিনিট ভালো করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে শেজওয়ান পনির ড্রাই। স্টার্টার হিসেবে সার্ভ করতে পারেন এটাকে, আর যদি গ্রেভি বানান তাহলে সার্ভ করতে পারেন ফ্রাইড রাইস বা চাউমিনের সাথে। ঠিক এইভাবে শেজওয়ান পনির অবশ্যই বানাবেন। আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। Eats by Madhulika থেকে আমার দ্বিতীয় খুব পছন্দের রেসিপি পনিরের রেসিপি ছানার কালিয়া।
অনুষ্ঠান বাড়িতে বা ভোগের রান্নায় কোনো না কোনো সময় নিশ্চয়ই আপনারা খেয়েছেন ছানার কালিয়া। সম্পূর্ণ নিরামিষ এই ছানার কালিয়া লুচি বা পোলাওয়ের সাথে যতটা ভালো লাগে, ভাতের সাথেও কিন্তু ততটাই ভালো লাগে। গরুর দুধ, ফুল ক্রিম মিল্ক, ভিনেগার বা লেবু দিয়ে কেটে ধুয়ে শিলনোড়ায় আধ ঘন্টা মতো চাপা দিয়ে বানিয়ে নিতে হবে জল ঝরানো ছানা। আমি এখানে আড়াইশো গ্রাম ছানা নিয়েছি। ছানাটাকে প্রথমে মেখে নিতে হবে নুন, গরম মশলা গুঁড়ো আর চিনি দিয়ে। এই গরম মশলা গুঁড়ো কিন্তু জায়ফল, জয়িত্রী থাকতেই হবে। বাইন্ডিং এর জন্য দিতে হবে ময়দা এক টেবিল চামচের একটু বেশি, খুব বেশি ময়দা দিয়ে দেবেন না। আড়াইশো গ্রাম ছানায় দুই টেবিল স্পুনের বেশি ময়দা না দেওয়াই ভালো, তাতে কিন্তু টেস্টটা খারাপ হয়ে যাবে। এইবারে কচলে কচলে খুব ভালো করে মেখে নিতে হবে। ঠিক এরকম একটা আটা মাখার মতো ডো বানিয়ে নিতে হবে। ডোটাকে চৌকো শেপ করে নিতে হবে, একটা ছুরি দিয়ে করে নিলেই সুবিধা হয়। তারপরে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। ছুরির মধ্যে যদি তেল মাখিয়ে কাটা যায় তাহলে কিন্তু কাটতে সুবিধা হয়। ছানার কালিয়া বানানোর জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নিতে হবে। তার জন্য নিয়ে নিতে হবে সাতটা থেকে আটটা কাজু বাদাম, কাঁচা লঙ্কা নিয়ে নিতে হবে দুটো থেকে চারটে, আপনাদের ঝাল যতটা খাবেন ততটা সেই অনুযায়ী। আর একটা মাঝারি সাইজের টমেটো পেস্ট করে নিতে হবে। প্রথমে বাদাম আর কাঁচা লঙ্কাটা একটুখানি পেস্ট করে নিয়ে তারপরে টমেটোটা দিয়ে পেস্ট করলে একদম মিহি পেস্ট হয়ে যাবে। এই মশলার জন্যই কিন্তু ছানার কালিয়া গ্রেভিটা অনেকটা ঘন হবে ছানার ডালনার থেকে। এবারে রান্নাটা শুরু করা যাক। প্রথমে এক টুকরো ছানা তেলের মধ্যে দিয়ে ভেজে দেখবেন, যদি দেখেন ভেঙে যাচ্ছে তাহলে কিন্তু আরেকটু ময়দা মেশাতে হবে। ছানাগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। ছানাগুলো কিন্তু ভেতরটা নরম থাকবে, বাইরেটা ক্রিস্পি হয়ে যাবে, এইভাবেই ভাজতে হবে। গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এর থেকে কম ভাজলে কিন্তু ঝোলে দিলে ছানাটা ভেঙে যেতে পারে, সুতরাং এইরকম ভাবে ভেজে নিলেই খুব ভালো হয়। প্রত্যেকটা রান্নার নিচে ডেসক্রিপশন বক্সে সেই রান্নার উপকরণ এবং আরও কিছু খুব ভালো রেসিপির লিঙ্ক শেয়ার করা থাকে। লিঙ্কে ক্লিক করলে সেই রেসিপিগুলো দেখা যায়। দেখে ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, লাইক করবেন ও শেয়ার করবেন। একটা মাঝারি সাইজের আলু আট টুকরো করে কেটে নিয়েছি, ভেজে নিতে হবে। আমি এখানে সিদ্ধ আলু ইউজ করছি। রান্নায় সিদ্ধ আলু দিলে আমার মনে হয় রান্নার টেস্টটা অনেক বেটার আসে, তবে আপনারা চাইলে কাঁচা আলু ইউজ করতেই পারেন। বাকি যে তেলটা থাকবে তার মধ্যে ফোড়নে দিয়ে দিতে হবে তেজপাতা আর জিরে। খুব সুন্দর একটা গন্ধ বেরোলে দিয়ে দিতে হবে নুন আর তারপরে পুরো মশলাটা। নুন দিয়ে মশলাটা দিলে তেলটা বেশি ছিটকাবে না, সেই জন্যই নুনটা আগে দিয়ে দেওয়া। মশলার বাটিটা ধুয়ে খানিকটা জল দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো এক এক করে মশলা। জিরে গুঁড়ো এক চা চামচ, ধনে গুঁড়ো এক চা চামচ, লঙ্কার গুঁড়ো কোয়ার্টার চা চামচ, এটা আপনারা একটু বেশিও দিতে পারেন লঙ্কার গুঁড়ো যে যেরকম ঝাল খান। হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটা কষাতে হবে যতক্ষণ না তেল বেরিয়ে আসে। মশলাটা কষে গিয়ে তেল বেরিয়ে এলে এবারে গ্যাসটা বন্ধ করে দিয়ে দেবো দুই টেবিল চামচ দই। গ্যাসটা বন্ধ করে দইটা দিলে দইটা ফাটে না।
দইটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিতে হবে। দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুটা। দিয়ে আলুটার সাথে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না তেল বেরিয়ে আসে। দুবার এইভাবে কষালে রান্নার টেস্টটা অনেক বেটার আসে। চাইলে কিন্তু দইটা প্রথমেও দিয়ে দেওয়া যেত, কিন্তু এইভাবে দুবার কষালে টেস্টটা ভালো আসে বলে এইভাবে করা। ছানার কালিয়ায় আলুটা কিন্তু অপশনাল, চাইলে নাও দিতে পারেন। মশলাটা কষে গিয়ে তেল বেরিয়ে এসেছে এবং খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দেবো হাফ কাপ জল। একটু একটু করে জল দিয়ে গ্রেভিটা মেশালে মেশাতে সুবিধা হয়। ছানার কালিয়া গ্রেভিটা অনেকটা ঘন হয় বলে হাফ কাপ জল দেওয়া। ছানা দিয়ে ফোটানোর পরে কিন্তু ঝোলটা আরো ঘন হয়ে যাবে। ঝোলটা যখন ফুটতে শুরু করবে তখন দিয়ে দেবো গরম মশলা, কোয়ার্টার চা চামচ গরম মশলা। আপনারা যদি শাহি গরম মশলা বা কেনা গরম মশলা ইউজ করেন তাহলে কিন্তু হাফ চা চামচ দেবেন। ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেবো পনিরের টুকরোগুলো। পনিরের টুকরোগুলো দিয়ে ঝোলের মধ্যে ডুবিয়ে দিয়ে গ্যাসটা কমিয়ে চার থেকে পাঁচ মিনিট একদম লো ফ্লেমে রান্না হতে দিতে হবে। খুব বেশিক্ষণ কিন্তু রান্না করবে না, তাহলে কিন্তু পনিরটা ভেঙে যেতে পারে। দিয়ে দিতে হবে চিনি কোয়ার্টার চা চামচ। হালকা হাতে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। সবশেষে দিয়ে দিতে হবে কাঁচা পাকা লঙ্কা, চারটে থেকে পাঁচটা বা যে যেরকম ঝাল খান, আর ঘি হাফ চা চামচ ঘি। এই ঘিটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, এটাতে কিন্তু রান্নার টেস্টটা একদম পাল্টে যাবে। ছানার কালিয়া একদম রেডি টু সার্ভ। গোবিন্দভোগ ভাতের সাথে খেতে এটা ভীষণ ভালো লাগে। আর ভালো লাগে লুচি বা পোলাওয়ের সাথে, বাসন্তী পোলাও বা এমনি ঘি পোলাওয়ের সাথে। এই দুটো একদম অন্য স্বাদের ছানার রেসিপি রইল আপনাদের জন্য। অবশ্যই ট্রাই করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, Eats by Madhulika subscribe করে আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করলে আমি যখনই কোনো রেসিপি পোস্ট করব প্রথম নোটিফিকেশান আপনার কাছেই যাবে। খুব ভালো থাকবেন, ভালো ভালো রান্না করবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই একটি নতুন রেসিপির সাথে। Happy cooking, thank you.